আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো অষ্টম অধ্যায়ের টাইপ 5 নিয়ে। টাইপ 5 রয়েছে নিউক্লিয়ার বিক্রিয়া। তোমরা জানো যে আমাদের অষ্টম অধ্যায়টা কিন্তু একটু বড়, মানে অর্থাৎ অষ্টম অধ্যায়ের মধ্যে কন্টেন্ট অনেক বেশি, যার কারণে আমরা এই সম্পূর্ণ অধ্যায়টিকে মোট 5টা টাইপের মধ্যে আমরা নিয়ে এসেছি। সো আমাদের এই পর্বে আমরা কথা বলবো নিউক্লিয়ার বিক্রিয়া নিয়ে। আচ্ছা, তো তাইলে আমরা এখন যাচ্ছি আমাদের সেই নিউক্লিয়ার বিক্রিয়া সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোতে। আচ্ছা, তো ফার্স্টে দেখো এখানে কি বলা হচ্ছে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে এখানে একটা নিউক্লিয়ার বিক্রিয়া দেখানো আছে। ইউরেনিয়ামকে আমরা নিউট্রন কণা দ্বারা আঘাত করতেছি, এটা ইউ হবে না, এটা হবে এন। এটা আমরা নিউট্রন কণা দ্বারা আঘাত করতেছি, নিউট্রন কণা দ্বারা আঘাত করে এক্স পাচ্ছি, ক্রিপ্টন পাচ্ছি এবং আরো তিনটা নিউট্রন কণা পাচ্ছি। এখন এখানে বলতেছে যে এই যে এ অর্থাৎ এক্স মৌলের যে পারমাণবিক ভর, সেই পারমাণবিক ভর আসলে কত হতে পারে? তো এটার সঠিক অ্যান্সারটা হবে 141। এখন 141 কেন হবে আসলে হিসাবটা একটু বুঝিয়ে দিচ্ছি। ইউরেনিয়াম 235 আর নিউট্রন সংখ্যাকে আমরা কিন্তু ভরের সাথে অ্যাড করি, তাহলে টোটাল বিক্রিয়কের ভর হচ্ছে 236, মানে 236 ভর আমরা পাচ্ছি। এবারে এখানে আসো, যদি যোগ করো 141 যোগ 92 আর যোগ তিনটা নিউট্রন, তার মানে 3। দেখো তো 236 হচ্ছে কিনা। আমরা যদি দেখি যে 3 2 5 আর 1 6, তাহলে আমরা 6 পেলাম, আর এখান থেকে পাচ্ছি 9 আর 4 কত হয় 13, হাতে আমার 1, 1 আর 1 2। তার মানে কি বিক্রিয়ক এবং উৎপাদ মিলে যাচ্ছে কোন নাম্বারের সাথে? 141 এই নাম্বারের সাথে মিলে যাচ্ছে। সো তাহলে আমাদের এটাই সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, যে ইউরেনিয়াম 235কে নিউট্রন কণা দ্বারা আঘাত করা হচ্ছে, ফলে বেরিয়াম আর এক্স নামক একটা মৌল 36 এবং এখানে এ, তাহলে এ এর ভর কত হতে পারে? এ এর ভর 92। এখন এই প্রশ্ন দেখে কিন্তু অলরেডি তোমরা গেস করেই ফেলছো যে এ কত হতে পারে, এ হবে 92, বাট এক্সামে তো তোমাকে এ বলে দিবে না। তো এক্সামে তখন তোমরা ব্যাক ক্যালকুলেশন করবা, যেটা অলরেডি একটু আগেই করেছিলাম যে 235 আর 1 যোগ করলে হচ্ছে 236। এখন আমরা 141 যোগ 3 কত হয়? 144, তাই না? 144 পাচ্ছি আমরা। তো এই 144 কি করব? 236 থেকে 144 বাদ দিয়ে দেবো, দেখবো আমার বাকি, মানে বাকি আর কত থাকছে। সো বাকি থাকবে 92। এইখানে আমার 92ই হবে সঠিক অ্যান্সার। আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। পরবর্তী অংশে কি বলছে দেখো, নিউক্লিয়ার বিক্রিয়ায়, নিউক্লিয়ার বিক্রিয়া আসলে কি ঘটে? প্রোটন সংখ্যার পরিবর্তন ঘটে, সত্য। আমরা জানি যে ইউরেনিয়াম, আমরা দেখো এর আগের বিক্রিয়াটা যদি আমরা একটু দেখি, প্রোটন সংখ্যা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ইউরেনিয়াম, আচ্ছা, সো আমাদের এই যে ইউরেনিয়াম 92 থেকে দেখো প্রোটন চেঞ্জ হয়ে 56 আর 32, 56 আর 36 এরকম দুইটা অংশে ভাগ হয়ে যাচ্ছে।
92কে আমরা এরকম দুইটা অংশে ভাগ করতে পারতেছি আর কি। সো এখানে কি প্রোটন সংখ্যার পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এখানে আসলে আলটিমেটলি ওই কথাটাই বোঝানো হচ্ছে যে প্রোটন সংখ্যার পরিবর্তন ঘটবে। সো আমাদের প্রথম অপশনটি সঠিক। দ্বিতীয় অংশে বলা হচ্ছে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়, এটাও সঠিক। আর 3 নম্বরে বলতেছে পরমাণু নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে, কেননা ইউরেনিয়ামের নিউক্লিয়াস আর বেরিয়াম বা ক্রিপ্টনের নিউক্লিয়াস তো সেম না, এই ইউরেনিয়াম নিউক্লিয়াসটা ভেঙেই তো আমার বেরিয়াম বা ক্রিপ্টন হচ্ছে আর কি। তো তাহলে এখান থেকে এটাও আমরা সঠিক হিসেবে বিবেচনা করতে পারি। 1 2 3 তিনটাই সঠিক। তার মানে এখান থেকে আমরা অ্যান্সার কত নিব? এখান থেকে আমরা অ্যান্সার নিব ঘ নাম্বার। আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। এখানে এক্স ওয়াই দিয়ে মৌলগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে। দেখো এখানে কি বলতেছে, তো এখানে বলতেছে যে ইউরেনিয়ামকে নিউট্রন কণা দ্বারা আঘাত করলাম, এক্স একটা মৌল যেটা হচ্ছে বেরিয়াম BA, Y একটা মৌল যেটা হচ্ছে ক্রিপ্টন কে, আর আরও পাচ্ছি আমরা তিনটা নিউট্রন কণা। এখন বলছে যে ওয়াই নিষ্ক্রিয় মৌল, ক্রিপ্টন যেহেতু তাহলে ওয়াই হবে নিষ্ক্রিয় মৌল, আর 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 বলছে যে এক্স হচ্ছে বেরিয়াম, তাহলে এক্স 2 নং গ্রুপের মৌল, এটাও সত্য। নিউক্লিয়ার ফিশন সংঘটিত হয়। ফিশন মানে কি বলতো? ফিশন মানে বড় একটা মৌলের নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট মৌলের নিউক্লিয়াসে পরিণত হওয়া। তাহলে এই যে দেখো ইউরেনিয়াম বড় একটা মৌল, এটা নিউক্লিয়াসকে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হওয়া, সেটাকে বলা হয় নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। সো এটাও সঠিক। সো 1 2 3 তিনটা সঠিক, তার মানে এখান থেকে আমরা নিতে পারবো ঘ নাম্বার। আচ্ছা গেল এটা। তো আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে বা সর্বশেষ প্রশ্নে এই অধ্যায়ের। দেখো এখানে কি বলতেছে, এখানে বলতেছে নিউক্লিয়ার বিক্রিয়ায়, মানে টোটালি কিন্তু আমার টার্গেট হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া, ফিশন বা ফিউশন এরকম কোনো নির্দিষ্ট কিছু বলা নাই। নিউক্লিয়ার বিক্রিয়ায় বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস তৈরি হয়, এটা সত্য। আমরা জানি যে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় বড় বড় নিউক্লিয়াসকে ভেঙে আমি ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত করতে পারি। সেকেন্ড পয়েন্টে কি বলছে, ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস তৈরি হয়। আর এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, যে আমরা জানি যে হাইড্রোজেনের আইসোটোপগুলো মিলিত হয়ে হিলিয়াম নিউক্লিয়াস তৈরি করতে পারে। তো এখানে ছোট ছোট মৌলের নিউক্লিয়াস একত্রিত হয়ে বড় মৌলের নিউক্লিয়াসে পরিণত হতে পারে। সো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। 3 নম্বর পার্ট কি বলছে, উৎপন্ন তাপ শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন হয়। উভয় বিক্রিয়া, মানে উভয় বিক্রিয়া বলতে নিউক্লিয়ার ফিশন হোক আর নিউক্লিয়ার ফিউশন হোক, যেটাই হোক না কেন বিক্রিয়ার ধরন, আমাদের এখান থেকে আলটিমেট গোল হচ্ছে তাপ শক্তিটা পাওয়া, এবং এই তাপ শক্তিকে কাজে লাগিয়েই কিন্তু কি করা হয়, বিদ্যুৎ উৎপাদন করা যায়। সো 3 নাম্বারটা সঠিক, এখানে 1 2 3 তিনটাই সঠিক। তাহলে আমরা এখানে অ্যান্সার মানে সঠিক বলতে পারবো কাকে, আমরা এখানে সঠিক অ্যান্সার বলতে পারবো আমাদের ঘ নাম্বারটাকে। আচ্ছা, তো তাহলে দেখো এই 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 পার্টের আমাদের আসলে এমসিকিউ বোর্ডে কমই আসে, বাট তারপরেও যেই প্রশ্নগুলো আসতে পারে বা প্রশ্ন আসার ধরনটা আমি তোমাকে হয়তো বা এই কয়টা প্রশ্নের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করতেছি তোমরা এই পার্টটুকু বুঝতে পেরেছো। তো ওভারঅল আমাদের অষ্টম অধ্যায়টার মধ্যে আলোচনা একটু বেশি, কন্টেন্ট বেশি বিধায় আমরা এটাকে 5টা পর্বে ভাগ করেছি এবং সবগুলো পর্বই কিন্তু আমি তোমাদের সাথে মানে নেওয়াটা আমরা শেষ করেছি এবং সেই প্রত্যেকটা এমসিকিউ তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে অ্যান্সারগুলো কীভাবে হলো। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।